আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন যারা সৌদি আরবে যাবেন তাদের মাঝে অনেকে আছে আমাকে প্রশ্ন করে, ভাইয়া সৌদি আরবে কোন কাজের চাহিদা বেশি, কোন কাজের চাহিদা বেশি, কোন কাজের কত টাকা ইনকাম হয়, অবশ্যই আপনার ভিডিওতে অবশ্যই অবশ্যই আমাদেরকে বলবেন। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি বলবো সৌদি আরবে কোন কাজের চাহিদা বেশি আর কোন কাজে কত টাকা ইনকাম করতে পারবেন, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি নতুন নতুন ভিডিও সব টাইমে এই চ্যানেলে আপলোড করি প্রবাসীদের খবর। তো আজকে আমি চার রকমের কাজের কথা বলবো, চারটা কাজের কথা বলবো। আপনারা এগুলো শিখে আসবেন, তাহলে আপনাদের অনেক কাজে আসবে। এক নাম্বার হচ্ছে আপনার যারা ইলেকট্রিকের কাজ পারেন, যারা ইলেকট্রিকের কাজ জানেন তাদের জন্য এক নাম্বার হচ্ছে তারা কিন্তু মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, কারণ সৌদি আরবে এটার চাহিদা অনেক বেশি, এটার চাহিদা অনেক বেশি। আপনারাও কিন্তু যদি নতুন আসেন তাহলে এই কাজটা শিখে আসবেন। দুই নম্বর হচ্ছে যারা এসি ঠিক করে, মানে এসির কাজ জানেন, তারা আসতে পারেন, কারণ এসির কাজেরও অনেক চাহিদা, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তিন নম্বর হচ্ছে যারা অনলাইনের কাজ জানেন, যারা অনলাইনের কাজ জানেন তাহলে আপনিও আসতে পারেন। এসব কাজ কিন্তু অনেক চাহিদা, এসব কাজে টাকা কিন্তু অনেক বেশি ইনকাম হয়। চাইলে আপনি নিজেও একটা দোকান দিতে পারবেন, নতুবা কোনো ওয়ার্কশপে কাজ করতে পারবেন। আর চার নম্বর হচ্ছে যারা ড্রাইভার, মানে যারা গাড়ি চালাতে পারেন, খুব ভালো একটা গাড়ি চালাতে পারেন, আপনার অনেক ভালো একটা হেভি একটা লাইসেন্স আছে, তাহলে আপনি আসতে পারেন। আপনাদেরও কিন্তু অনেক চাহিদা সৌদি আরবে এসব কাজের অনেক চাহিদা থাকে। অবশ্যই আমার কথাগুলো আপনারা মানে ঠিক করে আপনারা বুঝে নেবেন।